সব কিছু ঠিকঠাকই ছিল শুরুটা হয়েছিল স্বপ্নের মতোই ফুটবল ইতিহাসের প্রথম কোন প্লেয়ার হিসেবে ইউরোপের বাইরে থেকে ব্যালন্ডিয়রের সেরা দশে জায়গা করে নিয়েছিলেন নেইমার জুনিয়র এরপর তাকে নিয়ে শুরু হয় ইউরোপের জায়ান্ট ক্লাবদের মধ্যে নিজের পছন্দ অনুযায়ী বেছে নেন বার্সেলোনাকে অনেকেই বলেছিলেন এত কম বয়সে নেইমার ইউরোপে গিয়ে ভালো করতে পারবেন না কিন্তু বল পায় অলৌকিক সব কাজ করে বেড়ানো নেইমারকে থামানো সাধ্য কার বার্সেলোনায় যোগ দিয়ে প্রথম সিজনেই করলেন বাজিমাত নিজের সর্বশেষ সিজনেও দলকে জেতেলেন চ্যাম্পিয়ন্স লীগ বার্সেল লাস্ট চ্যাম্পিয়ন্স লীগ জয়ের পেছনে নেইমারের ভূমিকায় ছিল সবচেয়ে বেশি করেছেন প্রত্যেকটা নক আউট স্টেজে গোল জাতীয় দলের শুরুটাও হয়েছিল দুর্দান্ত ম্যাচ প্রতি নেইমারের গোল অ্যাসিস্ট মেসি রোনালদোর চেয়েও বেশি কনফেডারেশন কাপের ফাইনালে ওই সময়ে টানা চৌত্রিশ ম্যাচ অপরাজিত থাকা স্পেনকে বধ করেছেন একাই এরপর ব্রাজিলকে এনে দিয়েছেন একমাত্র অধরা অলিম্পিক মেডেল নিজের প্রথম বিশ্বকাপটাও শুরু করেছিলেন রূপকথার মতো অভিষেক বিশ্বকাপে চার গোল করার পর ইঞ্জুরির সেই হৃদয় বিদারক ঘটনা ব্রাজিল ফ্যানদের হয়তো এখনো কাদায় সর্বশেষ বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে একাই ম্যাচ বের করার পর ব্রাজিল যেভাবে হারলো এরপর নেইমারকে আসলে দুর্ভাগা ছাড়া আর কিছুই বলার নেই বিশ্বকাপ বললেই যে ব্রাজিলের কথা প্রথম মাথায় আসে সেই ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতার নামের পাশে নেই কোন বিশ্বকাপ ব্যক্তিগত সর্বোচ্চ পুরস্কার ব্যালণ্ডিয়রও নেই শুধু নেই নেই তারপরও কেন মেসি রোনালদোর পর নেইমারের নাম উচ্চারণ হয় এই প্রশ্নের উত্তর ফুটবল প্রেমীদের অজানা নয় ব্রাজিল ফুটবলের আদি সৌন্দর্য রোনালদিন পর নেইমারই বহন করেছেন যেন স্বর্গ থেকে আসা চোখের ট্রিট নিহুত চোখ ধারানো কিংবা ভেবাচাকে খাওয়ার মতো পেনাল্টি কোনো দিক দিয়ে কমতি নেই তার ক্যারিয়ার জুড়ে যে জিনিসটা কমতি ছিল সেটা বোধ ভাগ্যের ছোঁয়া বড় টুর্নামেন্টের মাঝপথে কিংবা শুরুর আগে ইঞ্জুরি থেকে বাদ পড়া ক্লাবে বারবার ইঞ্জুরির দখল ক্যারিয়ার জুড়ে এসবই ছিল মূলত নেইমারের নিত্য সঙ্গী কিছু কিছু মানুষ থাকেন যাদের সবকিছু পাওয়া উচিত সবকিছুই যারা ডিজার্ভ করেন কিন্তু দিন শেষে কোনো না কোনো কারণে পাওয়া হয় না নেইমার তাদেরই একজন তাতে কি দলগত কিংবা ব্যক্তিগত বড় কোনো অর্জন ছাড়াই নেইমার কোটি কোটি ভক্তের যে ভালোবাসা পেয়েছেন